ভারতের পুরোহিত রামগিরি মহারাজ কর্তৃক মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তির প্রতিবাদে মনিরামপুরে জমিয়তে উলামায়ে ইসলামের বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। 1 অক্টোবর মঙ্গলবার বিকেলে মনিরামপুর কেন্দ্রীয় মসজিদের সামনে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন জমিয়তে উলামায়ে ইসলামের যুগ্ম মহাসচিব মাওলানা রশিদ বিন ওয়াক্কাস। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন যুব জমিয়তের কেন্দ্রীয় সহসভাপতি মুফতি হুসাইন আহমদ, মুফতি কামরুজ্জামান কাসেমি, মাওলানা মফিজুল ইসলাম, মাওলানা হাসান আল মামুন সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীবৃন্দ। সমাবেশ শেষে একটি বিক্ষোভ মিছিল বের করে বাজারের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে মিছিলটি শেষ হয়।
صل على رسوله الكريم، أما بعد। সংগ্রামী তৌহিদি জনতা, আজকে আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। আজকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেভাবে ভারতের মাটিতে তাকে অবমাননা করা হয়েছে, তার ইজ্জত নিয়ে টানাটানি করা হয়েছে, প্রত্যেকটা মুসলমানের প্রাণে আঘাত লেগেছে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা মুসলমানের প্রাণ, প্রত্যেকটা মুসলমানের জান। নাস্তিক এবং মুরতাদ ইসলামের দুশমনদের জেনে রাখা উচিত, তোমরা জেনে রাখো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত রক্ষায় মুসলমানরা যেমন প্রাণ দিতে জানে, তেমনি ভাবে মুসলমানরা তোমাদের প্রাণ নিতেও জানে। সুতরাং তোমরা